শ্রীজি চান করে চলে এসছে, এবার নিজে নিজে পাউডার মাখছে। নাও, পড়ে গেছে। জয় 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 জয়। একটু পাউডার মেখে নাও, নিজে নিজে একটু পাউডার মেখে নাও। এ কি বদমাস রে, পড়ে যাবি পড়ে যাবি, মগটা ফেলে দিলি তো তুই। একটু পাউডার মেখে নাও তো। তুমি কি এমনভাবে পাউডার মাখছিলে একটু দেখিয়ে দাও তো। না একটু পাউডার মাখো। মাখবে না? মাখা হয়ে গেছে বলে আর মাখবে না? একটু মেখে নাও না, একটু গলাটায় মেখে নাও, মাখো। বাচ্চাদের মন মর্জি। মাম্মাম কি করছো? মেয়ের কাণ্ড দেখো, সব ফেলছে একে একে। কি গো, ব্যাগটা নিয়ে খেলো শুধু, এদিকে নিয়ে এসো। তোমার সব সাজ ফেলে দিচ্ছে তো। বিয়ে বাড়ি যাবে মাম্মা? বিয়ে বাড়ি যাবে এই গরমে? আজকে আর একটা বিয়ে বাড়ি আছে। এগুলো রেখে দাও, এগুলো রেখে দাও। এটা কি করব? এটা কার? এটা কার ব্যাগ? এটা কার ব্যাগ গো? নাও ধরো, তোমার কাঁধে দিয়ে দেবো, দাঁড়াও। শ্রীজি বিয়ে বাড়ি যাবে, ব্যাগ কাঁধে নিয়ে নিয়েছে। খুলছিস না? আজকে কি জামা পরবে? হ্যাঁ কি গো, আজকে কি? সেদিনকে বেনারসি পরেছিলে, আজকে কি পরবে? নতুন জামা পরবে তো? ও মা, মেয়ের দেখো বিয়ে বাড়ি গিয়েছিল, একটা কানের আছে, একটা কানের নেই। যা, কারেন্ট চলে গেল। যা, বসে বসে খেলো, এখানে বসে বসে খেলো, গরম হবে না আর, বসো। হ্যাঁ, সেই যে এখন ব্যাগ পেয়েছে, মন দিয়ে খেলছে। কালকে কারেন্টটা এলোই না, আজকে এলো তো দশটার সময়, এখন আবার কারেন্ট চলে গেল। বল মাম্মাম, ঝড় জল হবে প্রত্যেক দিন, আর প্রত্যেক দিন কারেন্ট থাকবে না। কালকে শ্রীজি গরমে খুব হাই ফাই হাই ফাই করছিল, আর কারেন্টটা যদিও এলো, দেখো এখন চলে গেল। যা, পাখা চলছে, পাখা চলছে মাম্মা। কি গো, এখন ব্যাগটা পেয়েছে, খেলছে, খেলুক। নিজে নিজে ব্যাগ নিয়ে কাঁধে নিয়ে চললো। আবার কেমন নিয়েছে দেখো দুদিকে। দেখি মাম্মা এদিকে।
ও দাদুকে ডাকছে, ও দাদুকে এইভাবে ডাকবে, দাদা বলে ডাকতে বলি দাদা ভাবে ডাকে না। বলেছি বলে উনি দাদা, দাদা সাড়া দিয়েছে। কি পড়ে যাবি দাদা?
ও দিদিমণি, ও দিদিমণি,
দিদিমণিকে ডাকছে,
কি ব্যাগ গো, কি ব্যাগ ঝুলিয়েছো গো?
বল বিয়ে বাড়ি যাবো বলে ব্যাগ নিয়েছি।
ব্যাগের ছবি তুলছে তোমার মা, হয়ে গেল তো।
হুম হুম
মাকে ব্যাগটা দাও।
ঘুমাবে তো? কোথায় যাবে? ঘুমাবে তো? দাদুর সাথে যাবি? যাবি না?
ওই গো দিদিমণি এসো না।
ডাকছে
ও দিদিমণি,
দিদিমণিকে ডাকছে, দিদিমণি পাত্তাই দিচ্ছে না।
ও কৃষ্ণকলি দিদি, ও কৃষ্ণকলি দিদি,
আসতে।
দিদিমণি খুব করে দিদিমণি ব্যাগ ফ্যাগ ঠিক আছে।
হুম ব্যাগে কি নেবে? লিপস্টিক? মাম্মাম ঘেমে যাচ্ছ, এসো। কারেন্ট এসে গেছে তো, পাখার তলে এসো এসো। আজকেও ঝড় উঠবে, ফোনে চার্জ দিতে হবে, চ। ওঠ দাঁড়া। যা গরম পড়েছে সেই জন্য কেকের অর্ডার বলতে গেলে উঠেই গেছে। অনেক দিন পর আবার কেকের অর্ডার পেলাম। দেখো বার্থডে কেক তৈরি করেছি আর নিজের মতন করে করেছি, জঙ্গল থিম। কাস্টমার খালি বলে দিয়েছে সুন্দর করে একটা কেকের ডিজাইন করে দেবে, সেই জন্য এই জঙ্গল থিমের কেকটা করেছি। কেমন লাগছে জানাবে। আর দুটো বাটারফ্লাই দিয়েছি। অনেক দিন পরই, সত্যি বলতে অনেক দিন পর কেকের অর্ডারটা পেলাম। আমার সন্তান কন্যা, এ আমার ভাগ্য। সন্তান মানে আশীর্বাদ। আমার আশীর্বাদে এসেছে আমার ছোট্ট কন্যা রাজকন্যা। হ্যাঁ, আমি কন্যা সন্তানের মা। আমার এই ছোট্ট পরীটাকে যে দেখছো না, এ যে সারাদিন দুষ্টুমি করতে থাকে, সেই দুষ্টুমি নিয়ে দিনগুলো কিভাবে যে কেটে যায় না সেইগুলো আর বলা যায় না। হ্যাঁ, আমি কন্যা সন্তানের মা। কেউ কেউ জিজ্ঞাসা করে, কি রে তোর কন্যা সন্তান হয়েছে, আফসোস হয় না ছেলে হয়নি বলে? আমি তো খুব অবাক হই, কেন আফসোস হবে? আমি তো জীবনে সবচাইতে সেরা উপহার পেয়েছি আমার এই ছোট্ট পরীটাকে পেয়ে। এই যে পরীটাকে দেখছো না, এই পরীটাই এসছে আমার কোল আলো জুড়ে। আমি একজন গর্বিত মা যে কন্যা সন্তানের মা হতে পেরেছি। আমি তো নিজেকে মনে করি সৌভাগ্যবতী, কারণ আমি প্রতিদিন দেখি মেয়ে আমার বড় হচ্ছে, অন্যায় করছে, বকি, যেমন বকাবকি করি তার সাথেও কিন্তু মেয়েটাকে ভালোবাসি। দিনের শেষে যখন খুব ক্লান্ত মনে হয় আর ছোট্ট পরীটার মুখটার দিকে তাকালেই তখন সব যেন ক্লান্তি দূর হয়ে যায়। সে শুধু আমার সন্তান নয়, সে আমার আত্মার প্রতিচ্ছবি, আমার নিজের আর একটা রূপ। হ্যাঁ জানি আমার মতন দেখতে হয়নি, ওর বাপের মতনই মুখটা দেখতে হয়েছে, কিছুটা মিল কিন্তু আমার সাথেও পাই। আমি সেইটা আমার মাকেও বলি। সমাজে আজও অনেকেই ভাবে মেয়েরা নাকি বংশের প্রদীপ হতে পারে না, মেয়েরা নাকি মা বাবার মুখ উজ্জ্বল করতেও পারে না। কিন্তু আমি তাদের বলতে চাই, বংশের আলো কেবল রক্তের নয়, কর্মেও জ্বলে। আর সেই মেয়েরা আলো জ্বালাতেও জানে, আগলে রাখতেও জানে, পথ দেখাতেও জানে। আমি চাই আমার মেয়ে অনেক বড় হোক, নিজের স্বপ্ন নিয়ে, নিজের পরিচয় নিয়ে, নিজের শক্তি নিয়ে। আমি চাই ও সমাজকে দেখিয়ে দিতে চাক একজন কন্যা সন্তান কত কি করতেই না পারে। এটা আমার কোনো অভিযোগ নয় বা এটা কোনো প্রতিযোগিতাও নয়, বরং এটা একটা আমার কাছে ছোট্ট চাওয়া। আমার মতন যারা কন্যা সন্তানের মা, তারা যেন গর্ব করতে পারে, যেন তারা বুঝতে পারে তাদের কন্যা সন্তান শুধু সন্তানই নয়, একজন আশীর্বাদ, একজন আশয় আর একজন শক্তি। আজ আমি শুধু বলবো আমি কন্যা সন্তানের মা আর আমি ভীষণ খুশি। এ আমার আফসোস নয়, এ আমার অহংকার। মেয়েটা যতই বড় হোক না কেন তার দুষ্টুমি তো তার সাথে বাড়তেই থাকবে। মেয়ের সাথে তো সারাদিন আমার সাথে কেটেই যায়। ওর বাবাই তো এখানে থাকে না, সেই জন্য ওর বাবাইকেও পায় না। দিনের শেষে ওর বাবাকেও খোঁজে কিন্তু বাবাকে পায় না। মেয়েকে নিয়ে সবসময় থাকি বলে মনে হয় খুব ক্লান্ত বোধ মনে হয়। সত্যি বলতে গেলে আমি যখন বাপের বাড়িতে যাই, বাপের বাড়িতে গিয়ে খুব কুঁড়েমি হয়ে যাই। আমার মা আমাকে বলে, তুই ওখানে কিভাবে করিস, আর এখানে তো সব সময় দেখবো শুয়ে বসে কাটিয়ে দিচ্ছিস। কারণ আমি জানি আমি এখানে আছি মায়ের বাড়িতে, এখানে আমি কিছু না কাজ করলেও কেউ কথা শোনাবে না। এখানে আমার মা বোন সবাই দেখে রাখবে মেয়েটাকে, সেই জন্য ওখানে নিশ্চিন্তে একটু হলেও থাকতে পারি।